নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি একদম একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে বানাবো গাঠি কচুর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আর কিভাবে বানাবো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আসুন দেখে নিই কী কী নিচ্ছি এটা বানাতে। আমি এখানে কচুর গাঁটি নিয়েছি, সাদা দেখে ছোট ছোট পাঁচশো গ্রাম কচুর গাঁটি নিয়েছি। কচুর গাঁটিগুলো বটি দিয়ে ছাড়িয়ে নেব আর একটা বড় পেঁয়াজ বড় বড় করে কেটে নেব। গ্যাস ধরে একটা বাটিতে জল বসিয়ে তাতে অল্প একটু নুন, জলটা গরম হয়ে যাওয়ার পরেই কচুর গাঁটিগুলো দু মিনিট ভাপ দিয়ে আমি তুলে নেব। আর গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল গরম করে নেব। গরম করে নিয়ে আমি পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে তুলে নেব। এটা যেহেতু বেরেস্তা হবে সেই হিসাবে মশলা তৈরি হবে। তুলে নিলাম। আসুন মশলাটা কিভাবে বানাচ্ছি। পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম, বেশ খানিকটা মতন কাজু দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা আর বড় এক চামচ টক দই দিয়ে মিক্সিতে বেটে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে দেখুন। আর ওখানে এক বাটিতে রয়েছে আদা আর রসুনের পেস্ট এক চামচ। এখানে সেই কড়াইয়ের মধ্যেই তেলটা রয়েছে, ওর মধ্যে দুটো লবঙ্গ, দুটো এলাচ, দুটো দারচিনি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা খুব ভালো করে এক মিনিট মধ্যে একটু ভেজে নেবো, জাস্ট এর গন্ধটা বেরোনোর জন্যে। গন্ধটা বেরিয়ে গেলেই আমি যে কচুর গাঁটিগুলো ভাপ দিয়ে রেখেছি সেগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার। এবার কচুর গাঁটিগুলো সব আমি ওতে দিয়ে দেবো। কচুর গাঁটিগুলো দিয়ে দু মিনিট একটু ভালো করে ভেজে নেবেন, কেন কচুর গাঁটিটা যত ভালো ভাজা হবে তাহলে এর লোদ ভাবটা চলে যাবে। এইভাবে ভাজার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন দিয়ে দেবো নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা বুঝে সুঝে যাবেন, যে যেরকম ঝাল খাবেন সেই বুঝেই। আর আদা রসুনের পেস্টটা দিয়ে বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। আর যে মশলাটা বেটে রেখেছি মিক্সির বলে সেটা দিয়েও, আর বোলটা ধুয়ে একটু পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দিয়ে এবারে পাঁচ মিনিট খুব ভালো করে এটা কষাবো। দেখুন বন্ধুরা, কষানো প্রায় আমার হয়ে গেছে। যতক্ষণ তেল না ছাড়বো ছাড়বে ততক্ষণ এটাকে আমাকে কষিয়ে যেতে হবে। তেল ছেড়ে দিলেই ভাববেন এটা কষানো হয়ে গেছে। আর কচুর গাঁটি বেশি ভালো করে না কষালে কচুর গাঁটিতে গলা চুলকাতে পারে। আর না যদি ভালো করে না কষান তাহলে কি কচুর গাঁটিটা লোদ হয়ে যাবে। এখানে কোনো লোদ থাকবে না আর খেতেও দুর্দান্ত হবে। তেল আমার অলরেডি ছেড়ে দিয়েছে, বেরোতে আরম্ভ করেছে তেল। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এবার আমার কচু গাঁটিটা হয়ে গেছে কষানো।
এইভাবে কষিয়ে নেবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয় এটা। আপনারা বিশ্বাস করবেন না, বাড়িতে একবার ট্রাই করবেন, তাহলেই বুঝবেন যে কচুর কাঠিও যে এত সুন্দর করে খাওয়া যায়, আমিও জানতাম না। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো আমি ঠিক দু চার মিনিট। হয়ে গেছে, আমি তুলে নিলাম ঢাকনাটা। দেখুন কচুর কাঠিটা আমার খুব ভালো করে ফুটছে। কচুর কাঠিটা খুব ভালো করে যদি না ফোটাই, কচুর কাঠিটা কাঁচা থেকে গেলে গলা চুলকাবে, সেই জন্য আর একটা কচুর কাঠিও ভাঙেনি আর লোদও হয়নি। দেখুন এইভাবে খুব ভালো করে ফোটাবেন আরও দু মিনিট। দেখুন ফুটিয়ে নিয়েছি দু মিনিট, ঝোলটা কমে গেছে, তেলটা আমার ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবেন পরিমাণ মতন একটু মিষ্টি, যে যেরকম মিষ্টি খাবেন সেই বুঝেই মিষ্টি দেবেন। আর আপনারা যদি আরও বেশি পরিমাণে কচুর গাঁটি করেন তাহলে মশলা, দই সব পরিমাণটা বাড়িয়ে দেবেন। হয়ে এসছে প্রায়। এবার দেবো এর মধ্যে আমি একটুখানি ঘি। যেহেতু এটা কচুর গাঠির একটা দারুণ রেসিপি, ঘিটা দিলেও এটা খেতে আরও টেস্ট হবে আর গন্ধটা আরও সুন্দর হবে। এবারে আমি ঘি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আরও এক মিনিট মতন খুব ভালো করে ওর সাথে মেশাবো, যাতে ঘিটা কচুর কাঠির সাথে পুরো মিশে যায়। মিশে যাবে ঘিটা। তারপরে এর মধ্যে আরেকটা জিনিস দেবো, ওটা দিলে সেন্টটা দুর্দান্ত লাগবে। ওটা দিয়ে নামিয়ে আপনাদের আমি দেখাবো কেমন হয়েছে। দেখুন আরেকটা জিনিস কী দেবো সেটাও আপনাদের দেখাচ্ছি। এইভাবে ঘিটা পুরো কচুর কাঠির সাথে মিশিয়ে নিলাম। ভাত, রুটি সবার সাথে এটা ভালো লাগবে খেতে, এতটাই সুন্দর হয় খেতে। এইবারে আমি আরেকটা জিনিস দেবো বলেছিলাম বন্ধুরা আপনাদের, এবার দেবো কস্তুরি মেথি। কস্তুরি মেথি দিলেই রান্নাটার স্বাদটার গন্ধটা একদমই আলাদা হয়ে যাবে। দেখুন দিয়ে দিচ্ছি। এবার কস্তুরি মেথি দিয়ে আমি আরও এক মিনিট খুব ভালো করে মিশিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি নামিয়ে কেমন হয়েছে। আর বন্ধুরা একবার হলেও কচুর গাঠি বা কচুরমুখী যে যে নামেই ডাকুন, একবার হলেও বাড়িতে এইভাবে কচুর গাঠি ট্রাই করুন। আশা করি দুর্দান্ত খেতে হবে আর দারুণ হবে খেতে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। তবে এইভাবে একবার ট্রাই করুন। দেখুন হয়ে গেছে আমার কচুর গাঠি। আমি এবার নামিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। কালারটা দেখুন দুর্দান্ত এসছে, দেখেই খেতে ইচ্ছা করছে। তাহলে বলুন খেলে কেমন হবে। দুর্দান্ত হয়েছে। আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে।